দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছেন, সেই দেশ কি আপনারা পেয়েছেন বা পূর্বে বা সামনে আপনাদের আশা কি এই দেশের জন্য?
ইয়েস, যে মাটির জন্য যুদ্ধ করেছি সেই মাটি পেয়েছি, কিন্তু যে লক্ষ্যে আমাদের পরিপূর্ণ স্বাধীনতা, গণতন্ত্র, অর্থনৈতিক মুক্তি এবং আমাদের সুশাসন, আমাদের ভোটের ব্যবস্থা, আমাদের বন্যা সমস্যার সমাধান, আমাদের কৃষির সমস্যা, আমাদের শিক্ষার সমস্যার সমাধান, আমাদের স্বাস্থ্য সমস্যার সমাধান, আমাদের বেকারত্বের সমাধান, আমাদের ন্যায় বিচারের সমাধান, আমাদের আইন সমাধান, ইলেকশনের সমাধান, সেটা ছিল আমাদের আসল লক্ষ্য। আমাদের সাম্য ছিল আসল লক্ষ্য। আমরা সবাই মিলে ভালো থাকবো, এটা ছিল। আমাদের পররাষ্ট্র হবে বন্ধুত্বের ভিত্তিতে। এইগুলি আমরা পাইনি, শুধু ভূখণ্ড পেয়েছি। এবং এই পাই নাই বলেই আজকে আমাদের 90, পাই নাই বলেই আজকে 2024। এখন আমি জানি না, যদি এই নির্বাচনে কোনো বাধার সৃষ্টি হয় তাহলে আমরা থেমে থাকবো না। তরুণ সম্প্রদায়ের সাথে আমাদের সম্পর্ক ভালো, তাদেরকে মিসগাইড করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন প্রলোভন দিয়ে নষ্ট করা হচ্ছে, কিন্তু আমরা তাদেরকে ভুল বুঝবো না। বিএনপি তাদের ভুল বুঝবে না, তাদের নিয়েই আমরা অগ্রসর হব। কিন্তু মাঝখানে ষড়যন্ত্র চলছে। আর যারা ৭১-এ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, যারা আমাদের হত্যা করেছে, তারা আজকে স্বৈরাচারের সাথে অদৃশ্য একটা সুর মিলিয়ে কথা বলছে। এটা আমাদের ভয়ের কারণ। We are much alert, কারণ ওদের কথা আমাদের টিকা দিয়েছে। আমরা প্রতিষেধকের জন্য ইমিউন সিস্টেম ডেভেলপ করবো ইনশাল্লাহ জাতীয়।
জি, আপনার নাম পরিচয়?
আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট, সাবেক মুন্সিগঞ্জ পৌরসভার তিনবারের নির্বাচিত চেয়ারম্যান মেয়র, উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং মুন্সিগঞ্জ ডায়াবেটিক হসপিটালের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এবং সভাপতি, বাপার সেন্ট্রাল কমিটির মেম্বার, মানবাধিকার সংস্থা সেন্ট্রাল কমিটির মেম্বার, ফারাক্কা আন্তর্জাতিক ফারাক্কা কমিটির আন্তর্জাতিক বিষয়ক সদস্য এবং এইখানে প্রবীণ হিতৈষী সংঘের সভাপতি এবং আমাদের শতায়ু এগুলি সংগঠনের সাথে যুক্ত আছে।
ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।